প্রিয় বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। ভাইরা আমার, আজকে আপনাদের সামনে যেই গাছটি উপস্থাপন করতেছি, এই গাছটির গুরুত্ব কি তা আপনারা একটু জানুন। প্রিয় বন্ধুরা আমার, এই গাছটি আপনারা দেখেন তো চিনতে পারেন কি না? এই গাছটি অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। এই গাছটি সবসময়ের জন্য অফিসের সামনে, অফিসের ছাদে, বাসা বাড়ির ছাদে, শহরে বন্দরে এই গাছটি দেখা যায়। এছাড়া সাধারণত এই গাছটি গ্রামগঞ্জে দেখা যায় না। এই গাছটির কী কাজ রয়েছে, কেন বাসাবাড়ির সামনে রাখে অনেক বড় লোকেরা, অনেক ভিআইপি লোকেরা? এই গাছটি কেন অফিসের সামনে এত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে? এই গাছটি কিসের কারণে অফিসের ছাদে সুন্দর করে সাজুগুজু করে সাজানো হয়েছে? আপনারা আসলে এটা জানেনই না, যার কারণে এই গাছটি সম্পর্কে আপনাদের অবহেলা রয়েছে, গুরুত্ব কম। ভাইরা আমার, এই গাছটির নাম হচ্ছে মিলন মেলার গাছ, পরিবেশ বান্ধবের গাছ, উন্নয়ন মেলার গাছ। ভাইরা আমার, এই গাছটি যে অফিসের সামনে রাখা রয়েছে, এই অফিসের সামনে রাখার কারণে দেখবেন এই অফিস থেকে কখনোই কাজ কমে যায় না। ভায়ার আসতে থাকে, অর্ডার প্রচুর পরিমাণে আসে, সবসময়ের জন্য কাজ চলতে থাকে, শুধু এই অফিসের উন্নতি আর উন্নতি হতে থাকে। এরকম যে বাসাবাড়ির সামনে রয়েছে, সেই বাসাবাড়িতে সবসময়ের জন্য শুধু উন্নতি হবে, অবনতি খুব কম হবে। কারণ আপনি একটু লক্ষ্য করে দেখুন, আল্লাহ পাকের সৃষ্টি এই গাছ কত সুন্দর সাজালো গোছানো পরিপাটি করে রাখা রয়েছে। সে নিজেকে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে রেখেছে এই গাছটি। প্রিয় ভাইয়ের আমার, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই গাছের ভেতরে এত শক্তি দান করেছেন, যেখানে স্থাপন করা হয় আল্লাহ পাকের অশেষ রহমতে সেই জায়গায় শুধু উন্নতি হতে থাকে। এবং আপনি যদি বাসাবাড়িতে স্থাপন করেন, গ্রামগঞ্জের বাসাবাড়িতে হোক কিংবা শহরের বাসাবাড়িতে হোক, তাহলে আপনি দেখবেন আপনার এলাকাবাসীর সঙ্গে মিল মহব্বত, মায়া মমতা সবসময়ের জন্য গড়িয়ে উঠেছে। কখনোই আপনি হিংসত্ব ভাবে আপনাকে কেউ দেখবে না, সবাই মায়া মহব্বতের চোখে দেখবে, শত্রুতা ভুলে যাবে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটি হচ্ছে আপনি মামলা মোকদ্দমায় সারা জীবন অশান্তির দাবানলে জ্বলছেন, এই অশান্তি থেকে বাঁচতে পারতেছেন না। যদি এই গাছটির তিনটি পাতা সঙ্গে করে নিয়ে হাজিরার দিন হাজিরা দিতে পারেন, কোর্টে যেতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার এই অশান্তি এবং এই অশান্তির দাবানল চিরতরের জন্য বিদায় হয়ে যাবে। আপনি ওই মামলায় জয়লাভ করে বাড়িতে ফিরতে পারবেন।